একদিকে রয়েছে উত্তর আফ্রিকার তেল সমৃদ্ধ দেশ লিবিয়া, অন্যদিকে রয়েছে দক্ষিণ এশিয়ার দ্রুত উন্নয়নশীল ও জনবহুল দেশ বাংলাদেশ। তো আজকের এই ভিডিওতে আমরা লিবিয়া বনাম বাংলাদেশের মধ্যে একটি সামরিক কম্প্যারিজন করব। আমরা দেখব দুই দেশের Army, Navy, Air Force, প্রতিরক্ষা বাজেট, প্রযুক্তিগত সক্ষমতা এবং আন্তর্জাতিক ভূমিকা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। লিবিয়া উত্তর আফ্রিকার একটি গুরুত্বপূর্ণ দেশ, যেটি ভূমধ্য সাগরের উপকূলে অবস্থিত এবং বিশাল তেল ও গ্যাস সম্পদের জন্য পরিচিত। তবে দীর্ঘদিনের গৃহযুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা এবং একাধিক সশস্ত্র গোষ্ঠীর কারণে লিবিয়ার সামরিক কাঠামো এখনও পুরোপুরি স্থিতিশীল নয়। অন্যদিকে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশ, যার সামরিক বাহিনী মূলত সীমান্ত নিরাপত্তা, অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের মাধ্যমে গড়ে উঠেছে। প্রতিরক্ষা বাজেট। প্রতিরক্ষা ব্যয় সামরিক সক্ষমতার অন্যতম প্রধান ভিত্তি। বর্তমানে লিবিয়ার সামরিক বাজেট প্রায় 3 থেকে 4 বিলিয়ন মার্কিন ডলার। রাজনৈতিক বিভাজনের কারণে এই বাজেটের সঠিক ব্যবহার ও আধুনিকায়ন সীমিত। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় 4.4 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ সীমিত বাজেটের মধ্যেও ফোর্সেস গোল 2030 পরিকল্পনার মাধ্যমে ধাপে ধাপে আধুনিকায়নের পথে এগিয়ে যাচ্ছে। সশস্ত্র বাহিনী। লিবিয়ার সশস্ত্র বাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে প্রায় 30 থেকে 35 হাজার। তবে এই বাহিনী একক কমান্ডে পরিচালিত নয় এবং বিভিন্ন মিলিশিয়া ও সশস্ত্র গোষ্ঠীর ওপর নির্ভরশীল। লিবিয়ার কাছে রয়েছে সোভিয়েত যুগের ট্যাঙ্ক, আর্মার্ড ভেহিকল এবং সীমিত আর্টিলারি সিস্টেম। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে প্রায় 1,63,000। প্যারামিলিটারি বাহিনী সহ বাংলাদেশের স্থলবাহিনী আকারে অনেক বড় এবং প্রশিক্ষণ ও শৃঙ্খলার দিক থেকে সুসংগঠিত। বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক ট্যাঙ্ক, আর্মার্ড ভেহিকল, রাডার ও আর্টিলারি সিস্টেম ধাপে ধাপে সংযুক্ত করছে। নৌবাহিনীর ক্ষেত্রে দুই দেশের ভূমিকা সম্পূর্ণ ভিন্ন। লিবিয়ার নৌবাহিনী আকারে ছোট এবং মূলত উপকূলীয় নিরাপত্তা ও স্মাগলিং প্রতিরোধে সীমাবদ্ধ। বর্তমানে লিবিয়ার নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে খুবই সীমিত সংখ্যায়। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীতে মোট যুদ্ধজাহাজ রয়েছে প্রায় 118টি। বাংলাদেশ নৌবাহিনী এখন ত্রিমাত্রিক নৌবাহিনী গঠনের পথে এগিয়ে যাচ্ছে। সাবমেরিন, ফ্রিগেট, করবেট এবং আধুনিক কোস্টাল ডিফেন্স বাংলাদেশ নৌবাহিনীর শক্তির মূল ভিত্তি।
এয়ারফোর্সের ক্ষেত্রে বাংলাদেশ ও লিবিয়ার মধ্যে পার্থক্য আরও স্পষ্ট। লিবিয়ার এয়ারফোর্সের সক্ষমতা গৃহযুদ্ধের কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে লিবিয়ার কাছে রয়েছে সীমিত সংখ্যক পুরনো যুদ্ধবিমান এবং হেলিকপ্টার। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনীতে মোট এয়ারক্রাফট রয়েছে প্রায় 214টি। বাংলাদেশ বিমান বাহিনী ফাইটার জেট, ট্রেইনার বিমান, পরিবহন বিমান এবং হেলিকপ্টার পরিচালনা করছে। ভবিষ্যতে মাল্টি রোল ফাইটার জেট এবং উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম সংযুক্ত করার পরিকল্পনাও রয়েছে। স্পেশাল ফোর্স ও প্রশিক্ষণ। লিবিয়ার স্পেশাল ফোর্সগুলো বিভিন্ন গোষ্ঠীর অধীনে পরিচালিত এবং প্রশিক্ষণে সমন্বয়ের অভাব রয়েছে। অন্যদিকে বাংলাদেশের স্পেশাল ফোর্স army commando, নৌ কমান্ডো এবং এয়ারফোর্স রেস্কিউ ইউনিট আন্তর্জাতিক মানের প্রশিক্ষণপ্রাপ্ত। বিশেষ করে জাতিসংঘ মিশনে অংশগ্রহণের কারণে বাংলাদেশের স্পেশাল ফোর্স বিশ্বব্যাপী পরিচিত। আন্তর্জাতিক অঙ্গনে লিবিয়ার ভূমিকা বর্তমানে সীমিত ও অস্থির। অন্যদিকে বাংলাদেশ বিশ্বের অন্যতম শীর্ষ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সেনা প্রেরণকারী দেশ। শান্তি, মানবিক সহায়তা ও আঞ্চলিক স্থিতিশীলতায় বাংলাদেশের ভূমিকা প্রশংসিত। সবশেষে বলা যায়, লিবিয়া প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হলেও রাজনৈতিক অস্থিরতার কারণে তার সামরিক শক্তি দুর্বল অবস্থায় রয়েছে। অন্যদিকে বাংলাদেশ সীমিত বাজেটের মধ্যেও সুশৃঙ্খল বাহিনী, আন্তর্জাতিক অভিজ্ঞতা এবং ধারাবাহিক আধুনিকায়নের মাধ্যমে একটি শক্তিশালী সামরিক অবস্থান তৈরি করেছে। একটি দেশ সংকট ও পুনর্গঠনের মধ্য দিয়ে যাচ্ছে, অন্যটি ধাপে ধাপে সামরিক শক্তি বাড়াচ্ছে। তো এই ছিল লিবিয়া বনাম বাংলাদেশ একটি পূর্ণাঙ্গ সামরিক শক্তির তুলনা। আপনার মতে এই দুই দেশের মধ্যে কোন দেশটি সামরিক দিক থেকে বেশি শক্তিশালী? কমেন্ট করে অবশ্যই জানাবেন।